১৫০ বছরের বেশি পুরনো একটি মসজিদ ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ উপজেলার ঘোড়াধাপ কাচনডুমুরিয়া এলাকায় সবুজ ফসলের মাঠের মাঝে একা দাঁড়িয়ে আছে। স্থানীয়ভাবে এটি পরিচিত দারগাপুকুর জামে মসজিদ নামে। কোনো জনবসতি নেই চারপাশে, নেই কোনো সাড়া শব্দ। তবু মসজিদটি আজও টিকে আছে তার ইতিহাস নিয়ে। শোনা যায়, ১৫০ বছর আগে এক সময় এ মসজিদ ঘিরেই ছিল এক ঘনবসতিপূর্ণ জনপদ। নিয়মিত হতো পাঁচ ওয়াক্ত নামাজ। হঠাৎ অজানা এক মহামারী ছড়িয়ে পড়ে এলাকায়। আতঙ্কে মানুষ ঘরবাড়ি ছেড়ে চলে যায় অন্য এলাকায়। সময়ের সঙ্গে সঙ্গে মুছে যায় বসতি, হারিয়ে যায় জনজীবন। তবুও মুছে যায়নি বিশ্বাস। প্রতি শুক্রবার আশেপাশের এলাকা থেকে মুসল্লিরা আসেন এই পরিত্যক্ত মসজিদে জুম্মার নামাজ আদায় করতে। জুম্মার নামাজেই এখন টিকে আছে দারগাপুকুর জামে মসজিদের ধর্মীয় চেতনা। নিঃসঙ্গতা আর সময়ের কাছে হার না মানা এই মসজিদ যেন এক জীবন্ত ইতিহাস।
এই মসজিদটা ঘোড়াধাপ কাচন মিলি, এটা বাপদাদার আমলে প্রায় ১৫০ বছর আগের মসজিদ, পুরাতন।
বিধায় এই বিস্তীর্ণ মাঠের মধ্যে এই মসজিদটি পড়ে আছে। তারপরেও আমরা দুই পাড়ার লোকজন এই মসজিদ আবাদ করতেছি শুধু শুক্রবার। কারণ হলো, আশেপাশে বাড়ি না থাকায় মসজিদটাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া সম্ভব হচ্ছে না।
ইতিহাস, বিশ্বাস আর টিকে থাকার এক নিঃশব্দ সাক্ষী হয়ে আছে ফসলের মাঠের মাঝখানে দাঁড়িয়ে থাকা এই নিঃসঙ্গ মসজিদটি।